Welcome to my YouTube channel Monishider Bani. Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আমার নাম রাহুল দাস। আজকে আমি এই ভিডিওটিতে আপনাদের শোনাবো শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের জীবনী, যা আপনাদের মন জয় করবে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
ভূমিকা। আঠারোশো ছত্রিশ সালে একটি সাধারণ বাঙালি গ্রামীণ পরিবারে জন্মগ্রহণকারী রামকৃষ্ণ ছিলেন একজন সাধারণ যোগ সাধক, দার্শনিক ও ধর্মগুরু। তিনি উনিশ শতকের এমন এক ব্যক্তিত্ব যিনি বাঙালি নবজাগরণে এক পঞ্চমুখ ভূমিকা রেখেছিলেন। একটি শিশু উজ্জীবিত তার গর্ভে থাকাকালীন তার বাবা মা যে আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি অনুভব করেছিলেন এবং যেমনটি প্রত্যাশা করা হয়েছিল, তিনি শৈশবকালেই তিনি রহস্যময় ও অলৌকিক শক্তির অভিজ্ঞতা অর্জন শুরু করেছিলেন। রামকৃষ্ণ পরমহংসদেবের প্রাথমিক জীবন। আঠারোশো ছত্রিশ সালের আঠারোই ফেব্রুয়ারি রামকৃষ্ণ পরমহংসদেব পশ্চিমবঙ্গের হুগলি জেলার কামারপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এবং মাতার নাম ছিল চন্দ্রমণি দেবী। রামকৃষ্ণ গদাধর চট্টোপাধ্যায় হিসাবে জন্মগ্রহণ করেছিলেন। যখন থেকে চন্দ্রমণি তাকে ধারণ করেছিলেন তখন থেকেই তিনি তার স্বামী উভয়ই অলৌকিক ও রহস্যময় অভিজ্ঞতা অর্জন করেছিলেন, যা তাদের নিশ্চিত করেছে যে গদাধর কোনো সাধারণ শিশু হবে না। তরুণ গদাধর পড়তে ও লিখতে গ্রামের স্কুলে ভর্তি হয়েছিল, তবে সে পড়াশুনো থেকে খেলতে বেশি পছন্দ করত। তিনি হিন্দু দেবদেবীদের মাটির প্রতিমা আঁকতে এবং বানাতে পছন্দ করতেন। তিনি তার মায়ের কাছ থেকে শুনে আসা লোক ও পৌরাণিক কাহিনী দ্বারা আকৃষ্ট হয়েছিলেন। তিনি ধীরে ধীরে রামায়ণ, মহাভারত, পুরাণ এবং অন্যান্য পবিত্র সাহিত্য পাঠ করেন। তরুণ গদাধর প্রকৃতিকে এতটাই পছন্দ করতেন যে তিনি তার বেশিরভাগ সময় উদ্যান এবং নদীর তীরে কাটাতেন। আঠারোশো তেতাল্লিশ সালে গদাধরের পিতার মৃত্যুর পরে পরিবারের দায়িত্ব পড়ে তার বড় ভাই রামকুমারের ওপর। পরিবারে টাকা উপার্জন করার জন্য রামকুমার কলকাতায় ফিরে বাড়ি ছেড়ে চলে যান। গদাধর তার পরিবারের যত্ন নেওয়া এবং গ্রামে দেবতার নিয়মিত উপাসনা শুরু করেন, যা আগে তার ভাই পরিচালিত করেছিলেন। তিনি গভীরভাবে ধর্মীয় এবং উপাসনা করেছিলেন। ইতিমধ্যে তিনি কলকাতায় সংস্কৃত পড়াশোনার জন্য একটি স্কুল খোলেন এবং বিভিন্ন সামাজিক ধর্মীয় অনুষ্ঠানে পুরোহিত হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। তিন বছর পরে তিনি রামকুমারের একজন সহকারী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন এবং দক্ষিণেশ্বরে কালী মন্দিরের পুরোহিত হয়েছিলেন।
রামকুমারের মৃত্যুর পরে তিনি কালী ধর্মীয় মন্দিরে পুরোহিতের পদ গ্রহণ করেন। পাশের গ্রামে পাঁচ বছর বয়সী সারদামণির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন যখন তিনি তেইশ বছর বয়সের ছিলেন। সারদামণি আঠারো বছর বয়সে দক্ষিণেশ্বরে স্বামীর সাথে যোগ দেন। রামকৃষ্ণ সারদা মাকে দিব্য মাতৃকা জ্ঞানে পূজা নিবেদন করেছিলেন। তাকে দেবী কালীর আসনে মায়ের রূপে পূজা করেছিলেন। রামকৃষ্ণদেব বলতেন, নারী মাত্রই জগৎজননীর রূপ, তাই তার স্ত্রী মায়ের এক রূপ। সারদা দেবী তার স্বামীর আদেশ মেনে খুব সহজেই শিষ্যদের কাছে মায়ের ভূমিকা পালন করেছিলেন। দক্ষিণেশ্বরে পৌরোহিত্য। আঠারোশো পঞ্চান্ন সালে দক্ষিণেশ্বরের কালী মন্দিরটি কলকাতার এক ধনী জমিদার পত্নী রানী রাসমণি প্রতিষ্ঠা করেছিলেন। মন্দিরের পুরোহিত খুঁজতে খুব অসুবিধা হয়েছিল, তাই রানী রাসমণির জামাই মথুরবাবু কলকাতার রামকুমারের কাছে আসে এবং তাকে মন্দিরের প্রধান পুরোহিতের পদ গ্রহণ শুরু করেছিলেন। এভাবে গদাধরের পুরোহিত হিসাবে যাত্রা শুরু হয়। বলা হয়, গদাধরের পবিত্রতা এবং অলৌকিক ঘটনার সাক্ষী মথুরবাবু তরুণ গদাধরের নাম রামকৃষ্ণ রেখেছিলেন। রামকৃষ্ণ পরমহংসদেবের ধর্মীয় দর্শন। দেবী কালীর উপাসকের রূপে রামকৃষ্ণকে শক্তি হিসাবে বিবেচনা করা হতো, তবে কিছু মানুষ তাকে অন্যান্য আধ্যাত্মিক দৃষ্টিকোণ দিয়ে তাকে বিচার করতেন। রামকৃষ্ণ সম্ভবত খুব কম যোগীর মধ্যে একজন ছিলেন যিনি বিভিন্ন পথের মধ্য দিয়ে ঈশ্বরকে অনুভব করার চেষ্টা করেছিলেন। তিনি আলাদা আলাদা গুরুর অধীনে শিক্ষা নিয়েছিলেন। তিনি হনুমানের রূপে ভগবান রামের উপাসনা করেছিলেন। তিনি ছিলেন রামের সবচেয়ে অনুগত অনুসারী। আঠারোশো একষট্টি সাল থেকে আঠারোশো তেষট্টি সাল পর্যন্ত মহিলা সাধু এবং ভৈরবী ব্রাহ্মণীর কাছ থেকে তন্ত্র পদ্ধতি শিখেছিলেন। রামকৃষ্ণ তন্ত্রের চৌষট্টিটি সাধনা পূরণ করেছিল। রামকৃষ্ণ পরবর্তীতে বৈষ্ণব ভক্তি সাধনার উপর আগ্রহী হন। তিনি শৈশব বিশ্বাসের কেন্দ্রীয় ধারণাগুলির মধুভাবকেও অনুশীলন করেছিলেন, যা কৃষ্ণের প্রতি যে ভালোবাসার অনুভূতি দিয়েছিল তা সমার্থক। রামকৃষ্ণ নদিয়া সফর করেছিলেন এবং এমন একটি দৃষ্টিভঙ্গি দেখিয়েছিলেন যে বৈষ্ণব ধর্মের প্রতিষ্ঠাতা চৈতন্য মহাপ্রভু তার দেহে মিলিত হয়েছিলেন। আঠারোশো চৌষট্টি সালে তোতাপুরী নামক জৈনক পরিব্রাজক বৈদান্তিক সন্ন্যাসীর কাছ থেকে রামকৃষ্ণ সন্ন্যাস গ্রহণ করেন। রামকৃষ্ণের শিষ্য।
শ্রীরামকৃষ্ণের অসংখ্য শিষ্যের মধ্যে স্বামী বিবেকানন্দ ছিল শীর্ষস্থানীয়, যিনি বিশ্বমঞ্চে রামকৃষ্ণের দর্শন প্রতিষ্ঠায় সহায়ক ভূমিকা পালন করেছিলেন। স্বামী বিবেকানন্দ তার গুরু রামকৃষ্ণকে দর্শন করার জন্য আঠারোশো সাতানব্বই সালে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন এবং সমাজের সেবায় প্রতিষ্ঠাকে নিবেদিত করেছিলেন। অন্যান্য শিষ্যরা যারা পারিবারিক জীবনের সমস্ত সম্পর্ক ত্যাগ করেছিলেন এবং স্বামী বিবেকানন্দের সাথে রামকৃষ্ণ মঠ নির্মাণে অংশগ্রহণ নিয়েছিলেন, তারা হলেন কালীপ্রসাদ চন্দ্র, স্বামী অভেদানন্দ, শশীভূষণ চক্রবর্তী, স্বামী রামকৃষ্ণানন্দ, রাখাল ঘোষ, স্বামী ব্রহ্মানন্দ, শরৎচন্দ্র চক্রবর্তী, স্বামী সারদানন্দ। তারা সকলেই কেবল ভারতবর্ষ নয়, সারা বিশ্ব জুড়ে শ্রীরামকৃষ্ণের শিক্ষার প্রচার এবং তাদের সেবার দৃষ্টিভঙ্গি আরো এগিয়ে নিয়ে যেতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। রামকৃষ্ণের অন্যান্য বিখ্যাত শিষ্যদের মধ্যে রয়েছে মহেন্দ্রনাথ গুপ্ত, গিরিশচন্দ্র ঘোষ, মহেন্দ্রলাল সরকার, অক্ষয় কুমার সেন। রামকৃষ্ণ তার প্রত্যক্ষ শিষ্যদের পাশাপাশি প্রভাবশালী ব্রহ্মমোহন নেতা মিস্টার কেশবচন্দ্র সেনের ওপরও গভীর প্রভাব ফেলেছিলেন। রামকৃষ্ণের শিক্ষা এবং তার সংস্থা কেশবচন্দ্র সেনকে ব্রাহ্ম আদর্শের কঠোরতা প্রত্যাখ্যান করতে অনুপ্রাণিত করেছিল। তিনি বহুবাদকে স্বীকৃতি দিয়ে ব্রাহ্মণ আদেশের মধ্যেই নববিধান আন্দোলন শুরু করেছিলেন। তিনি তার নববিধান আমলে রামকৃষ্ণের শিক্ষার প্রচার করেছিলেন। মহাপ্রয়াণ। আঠারোশো পঁচাশি সালে রামকৃষ্ণ পরমহংসদেব গলার ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন। কলকাতার সেরা চিকিৎসকের পরামর্শের জন্য তার শিষ্যগণ রামকৃষ্ণকে শ্যামপুকুরে এক ভক্তের বাড়িতে স্থানান্তরিত করেছিলেন। তবে সময়ের সাথে সাথে তার স্বাস্থ্যের অবনতি হতে শুরু করে এবং কাশীপুরের এক বিরাট বাগান বাড়িতে স্থানান্তরিত করা হয়। তার অবস্থা দিনের পর দিন আরো অবনতি ঘটে এবং অবশেষে আঠারোশো ছিয়াশি সালের ষোলোই আগস্ট কাশীপুরের বাগান বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সার কথা, তিনি আধুনিক ভক্ত সমাজের কাছে ঈশ্বরের অবতার রূপে পূজিত হন।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করবে যাতে সবার প্রথম নতুন নতুন ভিডিও আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এখানে ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, ধন্যবাদ।